আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাধ্যমে জাহাজের মোটর, বিভিন্ন দেশের এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর, কাস্টমার রিভিউ, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে তাইও ব্র্যান্ডের মোটর, টেবিল করা কয়েল, 1470 RPM এটা, এবং এটা মেড ইন জাপান, তাইও ব্র্যান্ড দিয়ে রয়েছে আর কি। তাইও ব্র্যান্ডের মোটর, এইরকম টেবিল করা কয়েল থাকে, হাফ টেবিল, এবং প্লেন বডি মোটর থাকে ফুল টেবিল। তো এই মোটর সবচাইতে বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এটা আপনাকে দেখানো হবে যে ফ্রিতে এম্পিয়ার কত নিচ্ছে, আমরা রানিং করে আপনাকে দেখানো হবে এই মোটরটা কীরকম, এই ফ্রি এম্পিয়ারটা কীরকম নিচ্ছে আর কি ফ্রিতে। 55 কিলোওয়াট, 55 কিলোওয়াট, 70 ঘোড়া মোটর। অলরেডি কিন্তু আমরা রোটারটা সেটিংস করেছি, ভিতরে আইন করা হয়েছে। জাস্ট এখন খালি হাউজিংটা লাগানোর পরে আমরা রানটা দিয়ে দেব। দেখুন এই মোটর কয়েল একেবারে খুব সুন্দর এবং এর যে রোটার দেখুন নিখুঁত, অর্থাৎ কোনো স্পট নেই, সবচেয়ে বেস্ট কোয়ালিটি, আমার দোকানের মধ্যে সেরা মোটর, তাই ব্র্যান্ডের মোটর। এই মোটরটা আমাদের কাছে স্টকে রয়েছে 2 পিস, 55 কিলোওয়াট যেটা আর কি, 70 ঘোড়া মোটর। এই মোটরটা আপনারা কিন্তু অনেক কিছু ইউজ করতে পারবেন। আমি দু একটা নাম বলি, সেটা অটো রাইস মিলের যে হোয়াইটনার রয়েছে এবং যারা গুঁড়া থেকে তুষ ক্রাশিং করবেন সেক্ষেত্রে কিন্তু এটা ইউজ করা যায়। তো এর ভিতর যে টেবিল রয়েছে দেখুন, টেবিলের ভিতর যে তামাটা রয়েছে আর কি, কয়েলের যে ইনসুলেশন যেটা রয়েছে আর কি, সেটা কিন্তু দেখুন একদম দেখা যাচ্ছে, কিন্তু চকচকা না কালো রয়েছে, একদম কিন্তু দেখা যাচ্ছে টেবিলের উপর থেকে। তাহলে দেখুন এই মোটরটা কী পরিমাণে চকচকা কয়েল, নিখুঁত কয়েল আর কি। তো এই মোটরটা আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি বিভিন্ন জেলায় আর কি। যারা দূর থেকে আসতে পারবেন না কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, অথবা যারা আমার দোকানে আসতে চাচ্ছেন আমাদের ভিডিও শেষে আমাদের ঠিকানাটা রয়েছে, আপনারা চাইলে কিন্তু আসতে পারবেন। এবং আমাদের প্রত্যেক সপ্তাহে কুইজ থাকে আর কি, কুইজে অংশগ্রহণ করে আপনারা কিন্তু অবশ্যই পুরস্কার নিতে পারবেন যদি বিজয়ী হয়ে যান। দেখুন এনএসকে জাপান, এখানে বেরিংটা রয়েছে 63 13 সাইজের ডাবল জেট, 63 14 ডাবল জেট এটা। এবং এখানে আমরা ডাইরেক্ট কিন্তু ডেল্টা দেখবো আর কি, ডেল্টা রান দিয়ে দেখবো যে এটা ফ্রিতে কত এম্পিয়ার নিচ্ছে। চলুন এখন রানটা দিয়ে দিই। অলরেডি কিন্তু কানেকশন আমাদের কিন্তু টার্মিনালে কিন্তু কানেকশন তারটা লাগানো হয়েছে কমপ্লিট, জাস্ট রানের অপেক্ষায় আর কি। এবং ফ্রিতে কত এম্পিয়ার নিচ্ছে সেটা আপনাদেরকে দেখানো হবে। মোটরটা কিন্তু কালার খুব সুন্দর কালার রয়েছে। জাস্ট আমরা কিন্তু চালু দিয়ে দিলাম, দেখুন খুব সুন্দরভাবে চলছে মোটরটা। এখন জাস্ট আমরা দেখবো এম্পিয়ারটা কত নিচ্ছে।
এখানে বোর্ড রয়েছে, এমসিবিটি আমরা জাস্ট চালু করেছি। 24, 24.6 and 27, 29, 27, 26, 27, 29। এখানে ভোল্টেজের কারণে কিন্তু এম্পিয়ারটা একটু আপ ডাউন করে থাকে। দেখুন একেবারে লো এম্পিয়ার, অর্থাৎ 70 ঘোড়া মোটর এত যে কম এম্পিয়ার দিচ্ছে, এত যে বিদ্যুৎ সাশ্রয়ী মোটর, এটা আসলে কল্পনার বাইরে। এরকম যারা বিদ্যুৎ সাশ্রয়ী মোটর যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে আপনাকে কল দিতে হবে এবং আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যারা আসতে চান ভিডিও শেষে অবশ্যই দেখবেন আমাদের ঠিকানা রয়েছে, কিভাবে আসবেন সেটাও বলা রয়েছে আর কি। দেখুন এই মোটরটা খুব 100-100 অরিজিনাল কয়েল, অরিজিনাল পায়া, টেবিন coil, Taiyo electric, made in Japan, একেবারে জাপান। বর্তমানে বাজারে কিন্তু তাইও কোম্পানি অনেকটাই নকল এসেছে, যেগুলো কিন্তু হোয়াইট, অর্থাৎ ওজনে কিন্তু তফাৎ রয়েছে। এটা ধরার একটাই উপায়, আপনারা ওজন দেবেন আর কি।
আমাদের যে দোকানের যে ভিজিটিং কার্ডটা রয়েছে আর কি, সেই কার্ডটা আপনাদের মাঝে শো করলাম। এখানে তিনটা নাম্বার রয়েছে, 01786050501, যেটা স্ক্রিনে সবসময় দেওয়া থাকে। আর একটা নাম্বার 01740906583। আর একটা নাম্বার অ্যাড করে রয়েছে 01743371151। এই তিনটা নাম্বার, আর একটা নাম্বার রয়েছে। এই চারটা নাম্বার ব্যতীত আমাদের কিন্তু কোনো নাম্বার নেই, বা আমাদের শাখায় এই চারটা নাম্বার ব্যতীত কিন্তু আর কোনো নাম্বার নেই। এবং আমাদের এখানে আপনারা কী কী পেয়ে যাবেন সেখানে কিন্তু দেওয়া রয়েছে, ভিজিটিং কার্ডে কিন্তু দেওয়া রয়েছে আর কি। এছাড়া যারা অনলাইনে যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আপনার প্রথমেই 40% টাকা পেমেন্ট করতে হবে অ্যান্ড 60% টাকা আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে। অর্থাৎ মোটরের দাম যদি 1 লক্ষ টাকা হয় তাহলে অগ্রিম টাকা আপনাকে দিতে হবে 40,000 টাকা, এবং বাকিটা আপনার ওখানে মোটরটা পৌঁছে যাওয়ার পর আপনার ওখানে দেখবেন, দেখার পরে ওখানে আপনাকে টাকা দিলে মোটরটা আপনি পেয়ে যাবেন। সিস্টেমটা বা ধরনটা এইরকম আর কি। এবং যারা দেশের বাইরে থাকেন তারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে সেটা বলে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সরাসরি শুধুমাত্র প্রবাসী ভাইয়েরা প্রথমে একটা ভয়েস দেবে যে আমি এই দেশ থেকে বলছি, আমি প্রবাসী, আমি এই দেশ থেকে বলছি, তাহলে আপনার গুরুত্ব সবচেয়ে বেশি দেওয়া হবে। অ্যান্ড আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা থাকেন কেউ ইমোতে হোয়াটসঅ্যাপে সরাসরি ডিরেক্টলি কল দেবেন না আপনারা কেউ। আমরা শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করি শুধুমাত্র তাদেরকে ভিডিও কল করে মোটরটা দেখানোর উদ্দেশ্য করে এবং ছবি আদান প্রদান করার জন্য আর কি। এছাড়া এই ব্যতীত কিন্তু আমরা এটা ব্যবহার করি না। আরেকটা কথা, সেটা হচ্ছে নামাজের সময় অন্তত কেউ ফোন করবেন না। সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের ফোনটা খোলা থাকবে এবং এই সময় আপনাকে ফোন দিতে হবে। বাকি এই সময়ের উপর কেউ আর ফোন দেবেন না আশা করি। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলকে যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।